সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি দিয়ে তুলে ধরছি 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তথা 2024 সালে যারা দশম শ্রেণীতে পড়ছো তাদের টেস্ট পরীক্ষার জন্য আমি ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার 1051 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 5। এই প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। বিভাগ কয়, একে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1.1 থেকে র্যাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসে। 1.2 থেকে সংস্কৃতির শহর বলা হয় কলকাতাকে। 1.3 থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় 1858 খ্রিস্টাব্দে। 1.4 হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন অপশান ক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি হল কালীপ্রসন্ন সিংহ। মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিলেন বাংলার ওয়াহাবি আন্দোলনে। কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? মুন্ডা বিদ্রোহ। ল্যান্ড হোল্ডার্স সোসাইটির সভাপতি ছিলেন রাজা রাধাকান্ত দেব। বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। আর জি প্রধান ভারতের জাতীয়তাবাদের জনক বলে অভিহিত করেছেন স্বামী বিবেকানন্দকে। ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভের পর বিশ্বভারতীর প্রথম উপাচার্য হন রথীন্দ্রনাথ ঠাকুর। 1.13 থেকে ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্টস পার্টি যুক্ত ছিলেন সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। ভারতে প্রকাশিত প্রথম কমিউনিস্ট পত্রিকা হল the socialist. Bardoli সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে। ডন সোসাইটির প্রতিষ্ঠাতা সতীশচন্দ্র বসু। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। মোলামগিরি গ্রন্থটির লেখক হলেন জ্যোতিবা ফুলে। দেশীয় রাজ্য ছিল না বোম্বে। মহারাজা হরি সিং কোথাকার শাসক ছিলেন? কাশ্মীরের। বিভাগ ক্ষয়ে 2 দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। 2.1 একটি বাক্যে উত্তর দাও। 2.1.1 কথাকলি ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? কেরালার। 2.1.2 থেকে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হতো? 1863 খ্রিস্টাব্দে কুষ্টিয়া জেলা থেকে। 2.1.3 থেকে নীল কমিশন কি উদ্দেশ্যে গঠিত হয়? নীল বিদ্রোহ দমন করার জন্য। 2.1.4 মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? হরিচাঁদ ঠাকুর। উপবিভাগ 2.2 দাগে ঠিক বা ভুল নির্ণয় করো। 2.2.1 কলকাতা বিশ্ববিদ্যালয় এর প্রথম মহিলা MA ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি, কাদম্বিনী বসু গাঙ্গুলি, ঠিক। 2.2.2 ডক্টর অনিল শীল 18 শতকে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন, ভুল। 2.2.3 দাগে মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী, ভুল। 2.2.4 দাগে সরকারি ভাষা কমিশনে অন্যতম সদস্য ছিলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ঠিক।
উপবিভাগ 2.3 থেকে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। 2.3.1 জীবন স্মৃতি Rabindranath Thakur, Aurobindo Ghosh, Bengal National School and College, Bardoli Satyagraha 1928 খ্রিস্টাব্দ, 1930 খ্রিস্টাব্দে 18 এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। উপবিভাগ 2.5 নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক বাক্যটি নির্বাচন করো। 2.5.1 বিবৃতি, ডিরোজিওকে হিন্দু কলেজ ত্যাগ করতে চাওয়া হয়। ব্যাখ্যা 3 এটাই ঠিক, তার প্রগতিশীল মনোভাব কলেজের পরিচালনা সমিতির পছন্দ হয়নি। 2.5.2 বিবৃতি, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত বইটি লিখেছিলেন। ব্যাখ্যা 1, ভারতবাসীকে দেশের অতীত সম্বন্ধে সচেতন করার উদ্দেশ্যে। 2.5.3 বিবৃতি, রবীন্দ্রনাথ প্রকৃতির সান্নিধ্যে শিক্ষাদানের সমর্থক ছিলেন। ব্যাখ্যা 1টাই ঠিক, রবীন্দ্রনাথ চাইতেন শিক্ষার্থীরা প্রকৃতির গুরুত্ব উপলব্ধি করুক। 2.5.4 বিবৃতি, গান্ধীজি লবণকে আইন অমান্য আন্দোলনের মুখ্য বা কেন্দ্রীয় বিষয় হিসেবে বেছে নেন। ব্যাখ্যা 3 এটা ঠিক, লবণ হলো মানুষের প্রতি প্রয়োজনীয় অপরিহার্য উপাদান। বিভাগ গয়ে 3-এর দাগে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 11টি। 3.1 দাগে সামরিক ইতিহাস চর্চা গুরুত্ব কী? আধুনিক ইতিহাস চর্চায় সামরিক ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৈনিকদের অবস্থা সম্পর্কে ধারণা। সামরিক ইতিহাস চর্চায় যোদ্ধা বা সৈনিকদের অবস্থা সম্পর্কে জানা যায়। এছাড়া সেনাদের পোশাক, অস্ত্রশস্ত্র, খাবার, বেতন, রণকৌশল প্রভৃতি সম্পর্কে জানা যায়। যুদ্ধের খুঁটিনাটি ও আদর্শ সম্পর্কে ধারণা। সামরিক ইতিহাস চর্চার ফলে যুদ্ধের রীতি নীতি, কৌশল, খুঁটিনাটি বিষয়, প্রকৃত কারণ ও আদর্শ বিষয়ে প্রভৃতি বিষয়ে বিস্তৃত জানা যায়। 3.2 দাগে ফটোগ্রাফ কিভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে? 1990-এর দশক থেকে ইতিহাস চর্চার ক্ষেত্রে ফটোগ্রাফির ব্যবহার ব্যাপক মাত্রা পেয়েছে। গবেষকগণ এই বিষয়টিকে ইতিহাসের ভিজুয়াল টার্ন বলে থাকেন, কারণ ফটোগ্রাফ অতীতের ঘটনাবলীর হুবহু প্রতিচ্ছবি তুলে ধরে। সাংস্কৃতিক ও সামাজিক ইতিহাসের বর্ণময়তা আনে ফটোগ্রাফির ব্যবহার। এই কারণে আধুনিক ভারতের ইতিহাস চর্চায় ফটোগ্রাফি একটি গুরুত্বপূর্ণ উপাদান হয়ে উঠেছে। 3.3 থেকে ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? লর্ড ওয়েলেসলি 1800 খ্রিস্টাব্দে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। তার উদ্দেশ্য ছিল ভারতে চাকুরিরত করতে আসা ইউরোপীয়দের ভালো করে প্রশিক্ষণ দেওয়া। এর জন্য তিনি তাদের ভারতীয় ভাষা ও সংস্কৃতি সম্পর্কে ধারণা দিতে চেয়েছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজে তাদের এই প্রশিক্ষণ দেওয়া হতো। 3.4 থেকে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে বেথুনের ভূমিকা কী? ভারতবর্ষে নারী শিক্ষার বিস্তারে যেসব মনীষী উদ্যোগী হন, জন এলিয়ট, রিং ওয়াটার, বেথুন ছিলেন তাদের মধ্যে অন্যতম। নারী শিক্ষা বিস্তারের অবদান। মিশনারিদের স্থাপিত বালিকা বিদ্যালয়ে ভদ্র বিলু হিন্দু বালিকারা যেত না। হিন্দু সাহেব তাই 1849 খ্রিস্টাব্দে হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। নারী শিক্ষার সপক্ষে সংস্কৃত শ্লোক লেখা, ঘোড়ার গাড়ি বা পালকি করে বালিকাদের আসা যাওয়ার ব্যবস্থাও করেন। 21 জন বালিকা সহ একটিমাত্র বিদ্যালয় প্রতিষ্ঠা করলেও বিদ্যালয়টি আদর্শ হয়ে ওঠে। হিন্দু বালিকাদের পাশ্চাত্য শিক্ষার দিশারি হয়ে ওঠে হিন্দু বালিকা বিদ্যালয়, যা বর্তমানে বেথুন স্কুল নামে পরিচিত। 3.5 ফরাজি আন্দোলনের লক্ষ্য কী ছিল?
ফরাজি আন্দোলনের লক্ষ্য। বাংলার ফরাজি আন্দোলনের প্রবর্তক ছিলেন হাজী শরীয়তুল্লাহ। ফরাজি আন্দোলনের লক্ষ্য ছিল ইসলাম ধর্মের কুসংস্কার দূর করা, ইসলাম ধর্মের কুসংস্কার দূর করে পুনর্জাগরণ ঘটানো, ধর্মসম্মত মুসলিম সমাজ গঠন, ইসলাম ধর্মের ধারাদর্শসম্মত মুসলিম সমাজ গঠন করা, শোষণের অবসান ঘটানো, দরিদ্র কৃষক ও তাঁতিদের আর্থসামাজিক অবস্থার উন্নতি এই আন্দোলনের অন্যতম লক্ষ্য ছিল। 3.6 দাগে তিতুমীর স্মরণীয় কেন? বাংলার ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন মীর নিসার আলী বা তিতুমীর। তিনি রায়বেরেলির সৈয়দ আহমেদ বেরেলভির সংস্পর্শে এসে ওয়াহাবি আদর্শে অনুপ্রাণিত হন ও আন্দোলনের শুরু করেন। তিনি বাংলায় জমিদার, মহাজন, নীলকর ও ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কৃষক আন্দোলন সংগঠিত করেন। তিতুমীর বাঁশের কেল্লা তৈরি করে ব্রিটিশ সৈন্যবাহিনীর সঙ্গে লড়াই করে বীরের ন্যায় মৃত্যুবরণ করেন। 3.7 দাগে জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখ। ঐক্যবদ্ধ আন্দোলনের উদ্দেশ্যে জমিদার সভা ও ভারত সভা গড়ে উঠলেও উভয় প্রতিষ্ঠার মধ্যে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। জমিদার সভা ভারত সভার মধ্যে পার্থক্য। মূলত বাংলা, বিহার ও উড়িষ্যার জমিদারদের নিয়ে এই সভা গঠিত হয়েছিল। সমগ্র বাংলা ও লখনৌ, মিরাট, লাহোর প্রভৃতি স্থানে ভারত সভা শাখা প্রতিষ্ঠিত হয়েছিল। এই প্রতিষ্ঠান জমিদার বা ধনী শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য সৃষ্টি হয়েছিল। এর মূল লক্ষ্য ছিল দেশের জনগণকে বৃহত্তর রাজনৈতিক কর্মকাণ্ডে সামিল করা। 3.8 থেকে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্রের তাৎপর্য বিশ্লেষণ করো। বিখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারত মাতা চিত্রটি গভীর ব্যঞ্জনাময়। চিত্রটি জাতীয়তাবাদী ভাবধারার দ্যোতক। ভারত মাতার সৃষ্টির গুরুত্ব। অবনীন্দ্রনাথ ঠাকুরের দেশমাতার প্রতিমূর্তি হিসেবে একটি নারীর চিত্র এঁকেছেন। তার চারটি হাত দেবী মূর্তি অনুকরণের প্রথম হাতে শস্য, দ্বিতীয় হাতে বস্ত্র, তৃতীয় হাতে পুঁথি, চতুর্থ হাতে জপমালা আছে। এই কাল্পনিক ভারতমাতা নীল আকাশের নিচে সবুজ পৃথিবীর উপর দাঁড়িয়ে আছেন। তিনি জাতীয়তার প্রতীক। বিদেশি শাসনের বন্ধন থেকে তিনি জাতিকে জেগে ওঠার আহ্বান জানাচ্ছেন। 3.9 বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল? বাংলা হরফ তৈরি ও বাংলার ভাষায় মুদ্রণের ক্ষেত্রে পঞ্চানন কর্মকারের মৌলিক অবদান রয়েছে। বাংলা হরফ তৈরি ত্রিবেণীর পঞ্চানন কর্মকার ধাতুর উপর নকশা খোদাই এর পুরুষানুক্রমিক জীবিকার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ছেনি দিয়ে কাটা বাংলা হরফ তৈরি করেন। এই কাজের তত্ত্বাবধান করেন চার্লস উইলকিন্স। এই হরফে হ্যালহেডের বাংলা ব্যাকরণ মুদ্রিত হয়। হরফের বৈচিত্র্য। এরপর পঞ্চানন কর্মকার শ্রীরামপুর মিশনের ছাপাখানায় যোগ দেন। এখানে তিনি বিভিন্ন মাপের ও ছাঁদের হরফ তৈরি করেন, যার ফলে বাংলা ছাপা ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হয়। 3.10 ছাপা বই শিক্ষার প্রসারে কি ভূমিকা নিয়েছিল? লিপির ব্যবহার হল সভ্যতার প্রধান বৈশিষ্ট্য, তার ছাপাখানার ব্যবহার হল শিক্ষার প্রসার ও নবজাগরণের প্রধান উপাদান। শিক্ষার প্রসারে ছাপা বইয়ের ভূমিকা। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষার প্রসারের সম্পর্ক ওতপ্রোতভাবেই জড়িত। এই ধরনের অনেক বই ছাপার সুবিধার জন্য সারা দেশে একই ধরনের শিক্ষার বিস্তার সম্ভব হয়। ছাপা বইয়ের ফলে ছাত্রছাত্রীদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়, দামও কম হয়। ছাপা বইয়ের মাধ্যমে শিক্ষার প্রসারের ক্ষেত্রে শ্রীরামপুর মিশন এবং ক্যালকাটা স্কুল বুক সোসাইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল।
3.11 দাগে কিষাণ সভা প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য কী ছিল? গৌরবময় ভূমিকা। বাংলা তথা ভারতীয় ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম প্রতিক্রিয়া দেখায় কৃষক শ্রেণী। পুলিশ সৈন্যদের সামনে অসম শক্তিতে তারা লড়াই করে। গৌরবময় ঐতিহ্যের অধিকারে কৃষক শ্রেণী সমর্থন লাভের জন্য বিভিন্ন রাজনৈতিক দল সক্রিয় হয়ে ওঠে ও তাদের সংগঠিত করার কাজ শুরু করে। করভার লাঘব। ভারতে প্রচলিত ভূমি রাজস্ব ব্যবস্থাগুলিতে রাজস্বের হার ছিল চড়া। এর ফলে কৃষকের অবস্থা সংকটজনক হয়ে ওঠে। প্রাকৃতিক বিপর্যয়ের শস্যহানি হলেও সরকার রাজস্ব আদায় করত। রাজস্ব মকুব করা এবং কৃষকদের কল্যাণের জন্য কয়েকটি আঞ্চলিক আন্দোলন হয়, যেমন গান্ধীজির নেতৃত্বে চম্পারণ ও খেদা সত্যাগ্রহ, স্বামী বিবেকানন্দের নেতৃত্বে দ্বারভাঙ্গার কৃষক আন্দোলন, রাজস্থানের জয়নারায়ণ ব্যাসের বিজলিয়া সত্যাগ্রহ, স্বামী সহজানন্দ সরস্বতী বিহার কৃষক আন্দোলন প্রভৃতি এক্ষেত্রে উল্লেখযোগ্য। 3.12 দাগে তেভাগা আন্দোলনের গুরুত্ব কী ছিল? ডিএন ধানাগাড়ে তার প্রেজেন্ট মুভমেন্ট ইন ইন্ডিয়া গ্রন্থে লিখেছেন, ভারতের কৃষক আন্দোলনের ইতিহাসে এই আন্দোলন এক অন্য মাত্রা যোগ করেছিল। এই আন্দোলনের মধ্য দিয়ে ব্যাপকভাবে নারীদের নেতৃত্বে সক্রিয়তা লক্ষ্য করা যায়। সাম্প্রদায়িকতার যে কৌশল ব্রিটিশরা এদেশের শাসনে ব্যবহার করেছিল তা এই আন্দোলন ব্যর্থ করে দিয়েছিল। এই আন্দোলন জাতি ধর্মের গণ্ডি অতিক্রম করে সমস্ত ধরনের মানুষকে ঐক্যবদ্ধ করে। যদিও এই আন্দোলন ব্যর্থ হয়েছিল, তবুও পরবর্তীকালে ভূমিসত্ত্ব আইন, বর্গাদারদের অধিকার ও জমিদার প্রথা উচ্ছেদের প্রশ্নে এর গুরুত্বকে অস্বীকার করা যায় না। 3.13 দাগে ননীবালা দেবী স্মরণীয় কেন? ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ননীবালা দেবীর নাম বিশেষভাবে স্মরণীয়। প্রথম নারী বিপ্লবী ননীবালা দেবী ছিলেন বাংলা তথা ভারতের প্রথম নারী বিপ্লবী। বঙ্গভঙ্গের ঘটনার প্রতিক্রিয়া বাংলার বিপ্লবী আন্দোলন শুরু হলে তিনি তাতে যোগ দেন স্বাধীনতা সংগ্রামী। এরপর গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আইন অমান্য ও ভারত ছাড়ো আন্দোলন শুরু হলে তিনি অংশগ্রহণ করে সক্রিয় ভূমিকা পালন করেন। 3.14 দাগে লক্ষ্মী স্বামীনাথন কেন বিখ্যাত? ঝাঁসি রানী ব্রিগেড। নেতাজি আজাদ হিন্দ ফৌজের মধ্যে ঝাঁসি রানী ব্রিগেড নামে একটি রানী বাহিনী গড়ে তোলেন লক্ষ্মী স্বামীনাথন। এই ঝাঁসির রানী ব্রিগেডের নেত্রী ছিলেন লক্ষ্মী স্বামীনাথন। লক্ষ্মী স্বামীনাথনের নেতৃত্বের ঝাঁসির রানী ব্রিগেড ভারত অভিযানে অংশগ্রহণ করেন। 1945 খ্রিস্টাব্দে এই নারী বাহিনীকে ইম্ফল অভিযানের প্রকৃত যুদ্ধে নামানো হয়। লক্ষ্মী স্বামীনাথন ভারতের স্বাধীনতা সংগ্রামের সক্রিয় কর্মী হিসেবে পৃথিবীর ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। 3.15 রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? সদ্য স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু 1953 খ্রিস্টাব্দে 22শে ডিসেম্বর রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করেন। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হওয়ার কারণ, স্বাধীনতা লাভের পর ভারত সরকারের প্রধান কাজ ছিল দেশীয় রাজ্যগুলিকে ভারতভুক্ত করা। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্ত হওয়ার পর ভাষা সংক্রান্ত সমস্যা সৃষ্টি হয়। এই সমস্যা সমাধানের জন্য ভাষাভিত্তিক রাজ্য গঠনের ভাবনা চিন্তা শুরু হয়। 1948 খ্রিস্টাব্দের দর কমিশন ও জেভিপি কমিটি এর রিপোর্ট ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন সমস্যার পুরোপুরি সমাধান সম্ভব হয়নি। পৃথক অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে পাত্তি শ্রীরামালুর প্রাণত্যাগের ঘটনায় নতুনভাবে রাজ্যের সীমানা নির্ধারণের জন্য রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করা হয়। 3.16 জেভিপি কমিটি কি?
জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, পট্টভি সীতারামাইয়াকে নিয়ে 1948 খ্রিস্টাব্দে একটি কমিটি গঠন করা হয়। কমিটির সদস্যদের ইংরেজি নামের প্রথম অক্ষর নিয়ে এই কমিটিকে জেভিপি কমিটি বলা হয়। এই কমিটি গঠনের উদ্দেশ্য ছিল ভাষাভিত্তিক প্রদেশ গঠনের বিষয়ে রিপোর্ট তৈরি করা। এই কমিটিও ভাষাভিত্তিক প্রদেশ গঠনের বিরোধিতা করেছিল। বা ঘয়ের দাগে 4-এর দাগে 7 বা 8টি বাক্যে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। উপবিভাগ ঘয়ের 1 4.1 আধুনিক ভারতের ইতিহাস চর্চায় নারী ইতিহাস চর্চার গুরুত্ব বিশ্লেষণ করো। এখান থেকে শুরু করবে, এখান থেকে আবার লেখা শুরু করো। লেখা শুরু করবে পরপর লিখবে ভারতের নারী সমাজের অবস্থার পরিবর্তন, নারী সমাজের ইতিহাস চর্চা, গুরুত্ব, এত পর্যন্ত লিখবে। ওকে। 4.2 দাগে শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় এর আদর্শ ব্যাখ্যা করো। লক্ষ্য করেছ? উত্তরটি এখান থেকে লেখা শুরু করো। ভূমিকা, সর্বধর্ম অনুশীলন, তান্ত্রিক বৈষ্ণব, বৈদিক মার্গ, ইসলাম, খ্রিস্ট, বৌদ্ধ, জৈন। দিয়ে তারপরে লেখো তোমরা সমন্বয় পুরোটা লিখবে, আদর্শ গুরুত্ব লিখে এত দূর লিখবে, প্রচারিত আদর্শ প্রচারিত হয়। 4.3 দাগে 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? যে ভূমিকাটা লিখবে, দিয়ে লিখো বিদ্রোহের কারণ। আচ্ছা, 6 ব্যাখ্যামূলক 6 নম্বর প্রশ্নটা আমি দেখাচ্ছি এরপরে এত দূর লেখো বিদ্রোহের কারণ, সাঁওতালদের জমি হরণ, অত্যধিক হারে রাজস্ব আদায়, মহাজনদের শোষণ, বিদ্রোহ, বিদ্রোহ দমন, দিয়ে এতটা লিখবে। সুদের হারও নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল এতটা। 4.4 থেকে আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? এখান থেকে লেখা শুরু করবে ভূমিকা, জাতীয়তাবাদী চেতনা বিস্তারে আনন্দমঠ উপন্যাসটির ভূমিকা, রচনা ও প্রকাশকাল, আনন্দমঠ উপন্যাসের পটভূমি, সন্তান দল, আনন্দমঠের মূল বিষয়, বিপ্লবীদের ধারণা, বন্দে মাতরম, মূল্যায়ন দিয়ে এতটা লিখবে। 4.5 থেকে টিকা লেখো বসু বিজ্ঞান মন্দির, ভূমিকা, বসু বিজ্ঞান মন্দির, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য, প্রতিষ্ঠার পটভূমি, গবেষণার ক্ষেত্র, তার আগে বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা কাজে আত্মনিয়োগ করেন, এটা লিখবে। উপসংহার লিখে স্থাপন করা উচিত, এতদূর লিখবে। 4.6 দাগে ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্টস পার্টির সম্বন্ধে একটি সংক্ষিপ্ত টিকা লেখ। ভূমিকা, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্টস পার্টি প্রতিষ্ঠা, শাখা সংগঠন, প্রেজেন্ট পার্টির বিভিন্ন শাখা সম্পাদক এবং মুখপাত্রের তালিকা, এই তালিকাটা লিখবে তোমরা। এই যে তার শাখা সংগঠনের নাম, সম্পাদক, উপমুখপাত্রের নাম, তারপরে কর্মসূচি, কার্যকলাপ মূল্যায়ন দিয়ে সংগঠন বৃদ্ধি করতে যথেষ্ট সচেষ্ট হয় এতদূর। 4.7 দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখ। ভূমিকা, দলিত অধিকারের বিভিন্ন বিষয়ে গান্ধী ও আম্বেদকর বিতর্ক, অস্পৃশ্যতা বিষয়ে বিতর্ক, বর্ণ ব্যবস্থা বিষয়ে বিতর্ক, পৃথক নির্বাচন বিষয়ে বিতর্ক, পুনা চুক্তি মূল্যায়ন, এতদূর লিখবে জন্য সচেষ্ট হয়েছিলেন। 4.8 দাগে স্বাধীনতার পর ভারতের সামনে কি কি সমস্যা দেখা দিয়েছিল? ভূমিকা, স্বাধীনতা লাভের পর নবগঠিত ভারতের প্রধান সমস্যাসমূহ: সাম্প্রদায়িক দাঙ্গা, উদ্বাস্তু সমস্যা, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তি, খাদ্যাভাব, আর্থিক সংকট। উপসংহার, ভারত জর্জরিত হয়ে পড়েছিল, এতদূর পর্যন্ত লিখবে। বিভাগ মতে 5 দাগে 15 বা 16টি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5.1 থেকে 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? দেখো উত্তরটা দেখা যাচ্ছে, ভূমিকা রয়েছে ব্রাহ্ম সমাজের সংস্কার আন্দোলন, নারীর অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, বহু বিবাহ কৌলিন্য প্রথা ও বাল্যবিবাহের বিরুদ্ধে আন্দোলন, জাতিভেদ প্রথার বিরুদ্ধে আন্দোলন, দেবেন্দ্রনাথ ঠাকুর ও আদি ব্রাহ্ম সমাজের সংস্কার আন্দোলন, কেশবচন্দ্র সেন পরিচালিত ব্রাহ্ম সমাজগুলির সংস্কার আন্দোলন। উপসংহার দিয়ে এত দিয়ে লিখবে। ওকে, বুঝতে পেরেছ? 5.2 দাগে ঊনবিংশ শতাব্দীর ভারতে জাতীয়তাবাদী চেতনার ইউরোপীয় প্রেক্ষিত কী ছিল? উত্তর ভূমিকা, জাতীয়তাবাদী চেতনা ইউরোপীয় প্রেক্ষিত, আমেরিকার বিপ্লব, ফরাসি বিপ্লব, ইতালির ঐক্য আন্দোলন, জার্মানির ঐক্য আন্দোলন, রাশিয়ার নিহিলিস্ট আন্দোলন, পাশ্চাত্য শিক্ষার প্রসার। উপসংহার দিয়ে জাতীয়তাবাদের উন্মেষ ঘটে, এতদূর লিখবে। এই ভিডিও লাস্ট প্রশ্ন 5.3 দাগে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শেষ দিকে কৃষকরা স্বতঃস্ফূর্ত যোগদান করেনি কেন? ভারত ছাড়ো আন্দোলনের কৃষকরা সবসময় মহাত্মা গান্ধীর দেখানো পথ চলেনি, মন্তব্যটি বিশ্লেষণ করো। ভূমিকা থেকে লেখো দিয়ে তবে বঙ্গভঙ্গ বিরোধী।
লিখবে। বঙ্গবিরোধী আন্দোলনের শেষ দিকে কৃষকদের অংশগ্রহণ না করার কারণ, এটা হচ্ছে কত রয়েছে ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন বিভাগ 2 নম্বর প্রশ্ন উত্তরের সংক্ষেপে লেখো। আচ্ছা, 2 নম্বর প্রশ্নটি দেখাচ্ছি। এখান থেকে কৃষকদের দুরবস্থা, বাংলার প্রতিষ্ঠিত ইংরেজ শাসন ব্যবস্থা মূল, এখান থেকে লেখা শুরু করো। দিয়ে লক্ষ্য ছিল দিয়ে শ্রেণী বৈষম্য লিখবে, আঞ্চলিকতা পুরোটা লিখবে, কৃষক স্বার্থে নেতৃবৃন্দের সুনির্দিষ্ট কর্মসূচির অভাব, সামগ্রিকভাবে কৃষকদের প্রতিক্রিয়া দিয়ে এত দূর লিখবে, অস্বীকার করা যায় না, এত দূর লেখো। তারপর বলছি, ভারত ছাড়ো আন্দোলনে কৃষকরা সবসময় মহাত্মা গান্ধীর দেখানোর পথে চলেনি, কারণ এখান থেকে বিহার লিখবে, বাংলা লিখবে, লিখে মূল্যায়ন লিখে একথা নিঃসন্দেহে বলা যেতে পারে, এত দূর লিখবে। পরবর্তী ভিডিওতে মডেল কোশ্চেন নাম্বার 6 অর্থাৎ 6 নম্বর সেটের প্রশ্নপত্রের উত্তরগুলো নিয়ে আলোচনা করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।